আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। মজাদার স্টাফ বান বানিয়ে ফেলেছি, চলেন রেসিপিটা শেয়ার করি। প্যানের তেল গরম হয়ে গেছে, দিয়ে দিব কুচি করা পেঁয়াজ। পেঁয়াজটা হালকা ভাজা দিয়ে নিয়েছি, দিয়ে দিব কাঁচামরিচ কুচি। আমি অল্প কাঁচামরিচ কুচি দিয়েছি, কারণ আমার বাচ্চারা ঝাল কম খায়। আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। এবার চিকেনটা দিয়ে দিব। চিকেনটা আমি গোলমরিচ দিয়ে সিদ্ধ করে নিয়েছি, আদা রসুন, এই যে এভাবে করে মুরগির বুকের মাংস নিয়েছি আমি। দিয়ে দেব গাজর, সামান্য পরিমাণ গাজর দিয়েছি। এবার দিয়ে দেব বাটা মশলা, আদা পেস্ট, রসুন পেস্ট, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ দিয়ে দিব। লবণটা পরিমাণ মতো সবাই দিবেন, কারণ যেহেতু এখানে সয়া সস দিব। এবার দিয়ে দিব দুধ, দিয়ে দিব 1 চামচ ময়দা। ময়দা দিয়ে ভালোভাবে নাড়তে হবে, ময়দাটা যাতে লেগে না যায়। বাকি দুধটুকু দিয়ে দিব। সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়া, সয়া সস দিয়ে দিব। দিয়ে দেব টমেটো সস। তেল উঠে গেছে, হয়ে গেল আমার স্টাফ বানের পুরটা রেডি। তো এভাবে করে আপনারা বানাবেন, খেতে অনেক মজা। ডো বানানোর জন্য নিয়ে নিলাম 2 কাপ ময়দা, দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দিয়ে দেব 1 চামচ ইস্ট। এবার শুকনো উপকরণ ভালোভাবে এভাবে মিশিয়ে নিব। দিয়ে দিব হালকা গরম দুধ। দিয়ে দেব তেল। এবারে ডোটা ভালোভাবে মেখে নিতে হবে। এবার সামান্য একটু তেল দিয়ে ডোটা ভালোভাবে এভাবে করে ডোটা এই যে 20 মিনিট ঢেকে রাখবো।
চলে আসলাম 20 মিনিট পর। দেখেন ডোটা ফুলে কি হয়ে গেছে। ভালোভাবে মথে নিতে হবে। এভাবে করে আমি ছোট ছোট পিস করে নিব। এভাবে করে বেলে নিব। এই যে এভাবে করে রুটিটা বেলে নিয়েছি। এবার পুরটা দিয়ে দিব। এবার আমি চাকু দিয়ে এভাবে করে সবগুলো কেটে নিলাম একটা একটা করে। এবার আমি একটা একটা করে যে এইভাবে করে দিব। সবগুলো একসাথে দেওয়া যাবে না, একটা একটা করে এই যে এইভাবে করে দিবেন। এটা দেখতে সুন্দর হবে স্টাফ বান। স্টিলের প্লেটে এই যে কাগজের সাথে তেল মাখিয়ে নিয়েছি, এটার উপরে বসিয়ে দিব। এই যে আর একটা আপনাদেরকে বোঝার জন্য আর একটা আমি বেলে দেখাচ্ছি।
যে সবগুলো আমার একে একে বানিয়ে নেওয়া হয়ে গেছে। এবার ব্রাশ করে নিব। এবার সাদা তিল দিয়ে দিব, দেখতে সুন্দর লাগবে। রেডি হয়ে গেল আমার স্টাফ বান। এবার চলেন আমি চুলায় কিভাবে দেই, রান্না করি, চলেন দেখি। একটা হাঁড়ির মধ্যে পাতিল রাখার স্ট্যান্ড দিয়ে দিয়েছি আর নিচে কাগজ দিয়েছি। এই তো এইভাবে করে স্ট্যান্ডের উপর কাগজ দিয়ে বসিয়ে দিয়েছি। 30 মিনিট পর আবার চলে আসব। চলে আসলাম 30 মিনিট পর, দেখি কি অবস্থা। মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, দেখেন স্টাফ বান কত সুন্দর হয়ে গেছে। এই তো এবার একটা আপনাদের সাথে কেটে দেখিয়ে দেই, যে দেখেন, এই যে হয়ে গেল আমার স্টাফ বান। যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।